সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, বারো তারিখের নির্বাচন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে আপনারা শুনেছেন এগারো দলীয় জোটের পক্ষ থেকে জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় আমাকে নির্বাচন করতে বলা হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের এলাকা ঘুরেছি, আজকে সারা দিন ধরে আপনাদের এই এলাকায় ঘুরে যা দেখেছি, প্রতিটি পথঘাট যে অবস্থা রয়েছে, এই পথঘাটগুলো বিগত সময়ে স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাগুলো যেই আগের যে অবস্থায় ছিল সে অবস্থা থেকে আমরা কতটুকু উন্নয়ন করতে পেরেছি আপনারাই ভালো জানেন। আপনাদের বিভিন্ন ভাইদের কাছ থেকে কথা এসেছে যে আমরা অ্যাম্বুলেন্স, অসুস্থ ব্যক্তিকে চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স আনা তো দূরের কথা, অনেক সময় খাটিয়ে করে আনা যায় না। তো সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, দীর্ঘ সময় ধরে যারা এই দেশটাকে শাসন করেছে তারা যদি সৎ এবং আল্লাহভীরু হতেন তাহলে আজকে আমাদের রাস্তাঘাটের এই অবস্থা হওয়ার কথা ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আমাদের এই দেশের চুয়ান্ন পঞ্চান্ন বছরে, স্বাধীনতার চুয়ান্ন পঞ্চান্ন বছর হয়ে যাওয়ার পরেও আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরে রয়ে গিয়েছি। অথচ বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের পরে স্বাধীনতা অর্জন করেও আজকে উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এর অন্যতম প্রধান কারণ হচ্ছে দুর্নীতি। আমাদের শাসক শ্রেণী যদি দুর্নীতিপরায়ণ না হতেন, দেশের প্রতিটি টাকা যদি দেশের উন্নয়নে ব্যয়িত হতো, তাহলে আজকে আমরা আমাদের দেশের চেহারা অন্যরকম হতো। সম্মানিত ভাইয়েরা, সেই আমাদের দেশের এই জন্যই জনগণ চাচ্ছে একটা পরিবর্তন। সেই পরিবর্তনের প্রত্যয় নিয়ে ইসলামী দল বাংলাদেশের ইতিহাসে এই প্রথম অধিকাংশ ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। এর সাথে দেশপ্রেমিক দেশে দেশপ্রেমিক দলগুলোর সমন্বয়ে এগারো দলীয় জোট গঠন করা হয়েছে। এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই, এগারো দল যদি এদেশে সরকার গঠন করে, এগারো দলকে যদি আপনারা নির্বাচিত করে সরকার গঠন করান এবং এই আসনে যদি আমরা জয়ী হতে পারি, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ এই এলাকার আমাদের বিশেষ করে কুমিল্লা দুয়ের প্রত্যেকটি গ্রামকে সংযোগ সড়কের মধ্য দিয়ে আমরা উন্নততর যোগাযোগ ব্যবস্থা করে তুলব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, এই আমাদের কৃষি প্রধান এলাকায় কৃষকদেরকে আমরা বিনা সুদে বিনা সুদে ঋণ দেবো ইনশাআল্লাহ। পঞ্চান্ন বছরের ইতিহাসে আপনারা দেখেছেন কৃষক ভাইয়েরা বিনা সুদে ঋণ তো দূরের কথা, ঋণ নিয়ে শেষ পর্যন্ত ওনাদের সর্বস্ব হারাতে হয়েছে। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা যদি রাষ্ট্রের ক্ষমতা আসি ইনশাআল্লাহ আমরা মেয়েদেরকে মাস্টার্স পর্যন্ত লেখাপড়া করতে কোনো অর্থ লাগবে না ইনশাআল্লাহ, রাষ্ট্রীয় খরচেই তারা পড়াশোনা করতে পারবে। আমি সার্বিকভাবে বলতে চাই, দেশের উন্নয়ন তথা কুমিল্লা দুইয়ের উন্নয়নে আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিব ইনশাআল্লাহ। আপনাদেরকে সাথে নিয়েই আমরা আমাদের এই কুমিল্লা দুইয়ের প্রতিটি জনপদকে নিরাপদ এবং আধুনিক সুবিধা সমৃদ্ধ এলাকায় গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতায় একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করার মধ্য দিয়ে আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র গঠন বিনির্মাণ করতে চাই। আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন, আপনাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমরা আমরা জানেন ওই দিন গণভোট রয়েছে। গণভোট হলো আমরা রাষ্ট্র সংস্কারের জন্য যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, সংস্কারের পক্ষে যারা আমরা আছি তারা হা ভোট প্রদান করব। সম্মানিত ভাইয়েরা, আমি আবারও বলতে চাই, শেষ কথা বলতে চাই, ছত্রিশ জুলাইয়ের চেতনা এবং ওসমান হাদি, ওসমান হাদির বিচারের, ওসমান হাদি হত্যার বিচার এবং ওসমান হাদি যে আকাঙ্ক্ষা নিয়ে তার জীবন দিয়ে জীবন দিয়েছিল, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এগারো দলীয় জোটের প্রার্থীকে বিজয় করা উচিত। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।